Apu বিশ্বাসের ছেলে জয়কে কেক খাইয়ে দিয়ে shakib khan ভাই এক লাখ টাকা দিয়েছে সালামি হিসেবে। আর এটা দেখার পরে অপু বিশ্বাসের ভক্তরা তো ভাই নেচে খাড়া উড়ে বেড়াচ্ছে, তাদের কাছে যেন একটা ঈদ ঈদ আনন্দের মতো লাগছে যে অপু বিশ্বাসের সন্তান জয়কে shakib khan ভাই এক লাখ টাকা দিয়ে দিল। ভাই রে ভাই, মাথায় নষ্ট। অন্যদিকে অন্যদিকে বুবলির ফ্যান্সরা এই বিষয়টা নিয়ে তারা কষ্ট পেয়েছে এবং তারা ভাবতে পারছে না যে বাহ, বড় সন্তানকে এক লাখ টাকা সালামি দিয়ে দিল, আর ছোট সন্তান বীরের জন্য তাহলে কি করলো? ভাই সবকিছু করলে কি তোমাদেরকে দেখাতে হবে? হ্যাঁ, এটা কি কোনো কথা? আর যখন এক লাখ টাকা সালামি জয়ের হাতে, তখন সে বিষয়টা দেখে অপু বিশ্বাস শুধু মুসকে মুসকে হাসছিল। এবং এই এক লাখ টাকা পাওয়ার পেছনে, জয়কে এক লাখ টাকা সালামি দেওয়ার পেছনে একটা মজার ঘটনা আছে, যে ঘটনাটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করব। আশা করছি যারা ফ্যান্সরা রয়েছেন তারা ভিডিওটা জুড়ে একটু দেখবেন, দেখে কমেন্ট করে জানাবেন। আমি জয়ের হাতে যখন এক লাখ টাকা দেখলাম, এখন আমি জানি না ওখানে এক লাখ টাকা আছে কিনা, সবই দেখলাম এক হাজার টাকার নোট, যতটুকু ভিডিওতে বোঝা যাচ্ছে। এখন কত টাকা আছে তারাই জানে। অনেকেই মানে সোশ্যাল মিডিয়াতে রটে গিয়েছে যে জয়কে এক লাখ টাকা সালামি দিয়েছে shakib khan ভাই। shakib khan ভাই জয়কে কোলের উপরে নিয়ে কেক মানে মানে কেক খাওয়াচ্ছে, জয় তার দাদার মুখে কেক তুলে দিচ্ছে এবং জয় সেই কেকটা খাওয়ানোর পরে ওই কেক মাখা হাত সাকিব ভাইয়ের সাকিব ভাইয়ের প্যান্টে মুছতেছে। বুঝতে পেরেছেন? মানে জয় কেকটা খাওয়ানোর পরে হাতে যে কেকগুলো ভরে আছে ওই কেকগুলা সাকিব ভাইয়ের প্যান্টে মুছতেছে। সাকিব ভাই কিন্তু ডেইলি স্টার অফিস থেকে অ্যাওয়ার্ড নিয়ে বাসায় ফিরেছে, ওই একই ড্রেস পরা, ওই ড্রেসে গায়ে মুছতেছে। আর অপু বিশ্বাস ওইটা দেখে মুখ ধরে হাসতেছে যে করে কি, এটা করে কি। তাহলে দেখেন shakib khan ভাই এত বড় একটা মেগাস্টার, এত বড় একটা সুপারস্টার, কিন্তু ছেলের কাছে গিয়ে দেখেন কিছুই না, তিনি জাস্ট বাবা। এই বিষয়টা আমি লক্ষ্য করলাম যে সাকিব ভাইয়ের ভেতরে কিছু কিছু কারণ লক্ষণীয়, সেই কারণগুলো, সেই লক্ষণগুলো জয়ের ভিতরে সরাসরি রয়েছে। আমি সাকিব ভাইয়ের একটা সিনেমার শুটিং খুবই কাছ থেকে দেখেছিলাম সাকিব ভাইকে। সাকিব ভাই শট দিচ্ছে, কাজ করছে, ক্যামেরার সামনে দাঁড়াচ্ছে, অমনি সে এসে সেখানে তো মানে চেয়ার টেয়ার রাখার কোনো মানে ব্যবস্থা নাই আউটডোরে। সাকিব ভাই শুট দিয়ে এসে বসতেছে কোথায় জানেন? একটা ওয়ালের সাথে হেলানা দিয়ে বসছে, একটা মানে ইট গাঁথা আছে, ওর উপরে সাকিব ভাই বসে যাচ্ছে। মানে সে যে এত বড় একটা সুপারস্টার, মেগাস্টার, তাকে চেয়ার দেওয়া হচ্ছে না, তিনি চেয়ার মানে চাচ্ছে না যে আমাকে চেয়ার দাও, তিনি ওই ওখানে বসছে, মাটিতেই বসছে। তো এই বিষয়গুলা দেখলাম জয়ের ভিতরেও, যে জয় কেক খাওয়াচ্ছে, খাওয়াতে খাওয়াতে এসে সাকিব ভাইয়ের গায়ে মুছতেছে। ভাই ঘটনা কি? সবাই তো দেখে অবাক। তো এখানে apu biswas তার সন্তানকে দেখে রীতিমতো অবাক হয়ে গিয়েছে এবং বাবা ছেলের এই ঘনিষ্ঠ মুহূর্ত কিংবা জয়কে যে এই যে এক লাখ টাকা দেওয়া, সাকিব ভাইয়ের কি টাকা পয়সার কম আছে? সাকিব ভাইয়ের তো যা আছে দুই সন্তানের জন্যই। এতদিন পর্যন্ত ছাব্বিশ বছরের ক্যারিয়ারে যা কিছু অর্জন করেছে, ধন সম্পত্তি, টাকা পয়সা, গাড়ি বাড়ি সবকিছু দুই ভাইয়ের, জয় এবং বীরের। তো কাজেই এই বিষয়টাকে নিয়ে আমার মনে হয় মানে দ্বিধাবোধ করা, মানে বিভক্ত করা উচিত না, উচিত না। হ্যাঁ, জয়ের জন্মদিনে এটা একটা বড় সারপ্রাইজ ছিল, জয়কে এক লাখ টাকা সালামি দিয়েছে shakib khan ভাই। যেহেতু বড় সন্তান, বড় সন্তানের একটু ভালোবাসাটা বেশি থাকে, প্রথম সন্তান। আর জয় সাকিব ভাইকে কাছে পেয়ে কি করবে না করবে সে আর কোনো কিচ্ছুতে মানে কোনো ঠিক পাচ্ছে না। ছোট বাচ্চা এমনিতেই, তারপরেও ফুটফুটে মেজাজের, তারপরে তার ভেতরে একটা অন্যরকম ইয়ে কাজ করতেছে যে হ্যাঁ বাবাকে পেয়েছি, আবারও পরিবারের সবাই আছে, একসাথে কেক কাটছে, আমার জন্মদিনের আয়োজন করেছে, জন্মদিন পালন করছি। এটা প্রত্যেকটা বাচ্চাদের জন্যই খুশির মুহূর্ত। শুধু জয় না, আপনারা দেখবেন আপনাদের আশেপাশে যে কোনো ছোট বাচ্চার জন্মদিন পালন করলে তারা শুধু দৌড়ে দৌড়ে বেড়ায় যে হ্যাঁ আজকে আমার জন্মদিন, আজকে আমার জন্মদিন। তাদের ছোট যে বন্ধুগুলা থাকে তাদেরকে নিয়ে কিন্তু তারা দৌড়ে বেড়ায় খুশিতে, একটা অন্যরকম খুশি থাকে তাদের ভেতরে। তো ঠিক জয়ের বেলা তো এরকমটাই ঘটেছে। তো এখন এই যে জয়কে যে এক লাখ টাকা সালামি দিয়েছে shakib khan ভাই, এটা আমার কাছে খুবই সাধারণ মনে হয়েছে, খুবই সাধারণ। সে ছেলেকে এক লাখ দিক, দশ লাখ দিক, তারই ছেলে, তারই টাকা। ঘটনা তো বুঝতে পেরেছেন। তো এটা নিয়ে আসলে আপনাদের যাদের মতামত তারা ভিডিওর নিচে কমেন্ট করে ভালো ভালো কমেন্ট করবেন, কেউ নেগেটিভ কমেন্ট করবেন না, ভালো ভালো কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।